আজকে বাজেটে সেরা কিছু পাল কালারের গাড়ি দেখাবো। টয়োটা এলিয়ন 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটা পাচ্ছেন মনোমুগ্ধকর একটা ইন্টেরিয়র, সম্পূর্ণ বডি কিট করা প্রিমিও 3-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটা হচ্ছে একদমই ফ্রেশ বেজ ইন্টেরিয়র। পুশ স্টার্টের এক্সিও জি প্যাকেজ, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। আর ভিতরে পাচ্ছেন মনোমুগ্ধকর ইন্টেরিয়র। এক্স ফিল্ডার 3-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটাও পাবেন একদম মনের মতো। নোয়া লাগলে আছে এক্সমার্ট প্যাকেজ, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটাও পাবেন একদমই মনের মতো, ঠিক যেমনটা আপনি চান। আজকে সর্বপ্রথম দেখাবো পাল কালারের টয়োটা এলিয়ন 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। A to Z যা দেখতেছেন সব আছে টিপটপ। আপনার যে হেডলাইট দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা হেডলাইটই কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। ফ্রন্টের গ্রিলটা, নিকেলের যে গ্রিল সেটাও ফ্রেশ আছে। নাম্বার প্লেটটা যথেষ্ট ফ্রেশ, ভিন নাম্বারটা দেওয়া আছে। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। কালারটা আছে পাল কালারে, কালারের এক টাকারও কাজ নাই, টাচআপেরও কাজ নাই। আর দেখেন ফ্রন্টে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সেটা এখন পর্যন্ত অরিজিনাল আছে। সাইডের ভিটটা খেয়াল করেন। আর যে সাইডের প্রত্যেকটা গ্লাস, প্রতিটা গ্লাসই আছে কিন্তু অরিজিনাল। ইভেন কি রিয়ার গ্লাসটাও দেখেন, একটা ওয়াইপারও দেওয়া আছে, রিয়ার গ্লাসটা অরিজিনাল। যে দুইটা টেল লাইট দেখতে পাচ্ছেন, দুইটা টেল লাইটই কিন্তু ফ্রেশ আছে আর অরিজিনাল পাচ্ছেন। এখানে দেখেন পার্কিং ক্যামেরাও দেওয়া রয়েছে, আর এখানেও নাম্বার প্লেটে ভিন নাম্বারটা দেওয়া রয়েছে। তো রিয়ার স্পেসটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন এখানে ফ্রেশ আছে যথেষ্ট। অনায়াসে তো আপনি এখানে দুইটা লাগেজ ক্যারি করতে পারবেনই। আর দেখেন না জয়েন্টগুলো যদি দেখেন একদম মনটা শান্তি হয়ে যাবে ভাই, অরিজিনাল জয়েন্টটা এখন পর্যন্ত আপনি পাচ্ছেন। আর এখানে দেখেন একটা কিন্তু 60 লিটার সিএনজি সিলিন্ডারও দেওয়া আছে। আর যদি দেখেন এখানে ঝুড়িটা দেখেন না, একদম অরিজিনাল ফিটিংসে কিন্তু আপনি পাচ্ছেন। প্রত্যেকটা জয়েন্ট আপনি কিন্তু একদম মনোমুগ্ধকর জয়েন্টগুলোই পাচ্ছেন, A to Z original. সাইডটা একটু খেয়াল করে দেখেন না, ফিটিংসগুলো দেখেন, মানে সাইডে কোনো ড্যাপ নাই, নিকেলের ফিনিশিংটাও পারফেক্ট আছে, সবকিছু আছে দুর্দান্ত। যদি চাকাটাও একটু খেয়াল করে দেখেন, চাকাটা কিন্তু আপনাকে অনায়াসে 6 মাসের বেশি সাপোর্ট দিবে বলে আমি মনে করি। ইঞ্জিন চেম্বারটা আপনাদেরকে দেখাই, দেখেন fresh 1 NG FE 4 cylinder VVTi engine, কাজ করানো লাগবে না এক টাকারও, একদমই ভালো আছে। ব্যাটারিটাও পাচ্ছেন সুপার ফ্রেশ, জয়েন্টগুলো খেয়াল করেন না, মনটা শান্তি হয়ে যাবে, একদম অরিজিনাল ফিটিংস পাচ্ছেন। আর শক অ্যাবজর্বারের যে দুইটা খুঁটি আছে দুইটাই কিন্তু পারফেক্ট আছে। আপনার ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশনে হাত দেওয়া লাগবে না। আর দেখেন কালারটা কিন্তু আপনি এখন পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন, আর বনেটের যে ফিটিংসটা সেটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে। তো ইন্টেরিয়র ভিতরে দেখেন, প্রথমে সিটগুলোই দেখেন না, প্রিমিয়াম সিট ব্যবহার করা হয়েছে, সিট কভার, আর ফিনিশিংটাও পারফেক্ট আছে, কোনো ছেঁড়া ফাটা দাগ নাই, স্টিয়ারিং যথেষ্ট স্মুথ। আর দেখেন না ড্যাশবোর্ডটা একদমই স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন পাচ্ছেন। প্রত্যেকটা উডেন প্যানেল আছে একদমই গ্লসি, ঠিক আছে। আর অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা পাচ্ছেন পারফেক্ট, এসি প্যানেল, প্রত্যেকটা এসি প্যানেল আছে দুর্দান্ত, ওডোমিটার আছে প্রিমিয়াম লুক। আর দেখেন না সিলিং কন্ডিশনটা একটু দেখেন না, সিলিংটা একদম মনোমুগ্ধকর, কোনো দাগ ময়লা ছেঁড়া ফাটা কিচ্ছু নাই। মানে এলিয়নটা বাজেটের মধ্যে একটা বেস্ট ডিল। মডেলটা 4-এর, রেজিস্ট্রেশন 5-এর, রেডি টু ড্রাইভ একটা গাড়ি, দাম পড়বে মাত্র 13 লক্ষ টাকা। তার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টয়োটা প্রিমিও 3-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, পাল কালার। সামনে যে হেডলাইট দুইটা, দুইটাই যথেষ্ট ফ্রেশ, আর কিন্তু পাচ্ছেন অরিজিনাল হেডলাইট। আর দেখেন না গ্রিলটা একদমই পারফেক্ট কন্ডিশনে আছে। প্রথমে ফ্রন্টে গ্লাসটাই দেখেন না, একদমই অরিজিনাল গ্লাস পাচ্ছেন, ফিটিংসগুলো খেয়াল করলে আপনি বুঝতে পারবেন কিন্তু। এছাড়া যদি দেখেন চাকার কন্ডিশন, চাকাটা আপনাকে অনায়াসে 1 বছর সাপোর্ট দিবে বলে আমি মনে করি। সাইড প্রোফাইলটা খেয়াল করেন, কোনো প্রকার কোনো ড্যাপ নাই, গ্লাসগুলো সাইডের পাচ্ছেন অরিজিনাল, আর পিছনে রিয়ার গ্লাসটাও আছে অরিজিনাল। রিয়ার গ্লাস একটা ওয়াইপারও দেওয়া রয়েছে। দেখেন বডি কিট করা আছে, এখানে একটা স্পয়লার কিট দেওয়া আছে। আর টেল সিচুয়েশন, দুইটা টেল লাইটই কিন্তু একদমই ফ্রেশ পাচ্ছেন, নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে। যদি বুট স্পেসটা একটু দেখেন ভাল লাগবে। পার্কিং ক্যামেরাটাও কিন্তু দেওয়া আছে। আর দেখেন অনায়াসে তিনটা লাগেজ ক্যারি করতে পারবেনই। ফিটিংসগুলো কিন্তু একদমই দুর্দান্ত ফিটিংস পাবেন। দেখেন অরিজিনাল ফিটিংস, মন শান্তি করার মতো একদম প্রত্যেকটা ফিটিংস পাচ্ছেন আপনি অরিজিনাল। আর দেখেন স্পেয়ার চাকাটা ভালো মানের একটা স্পেয়ার চাকা দেওয়া রয়েছে। এখানে কিন্তু একটা 60 লিটার সিএনজি সিলিন্ডারও দেওয়া আছে। আর ফিটিংসগুলো যদি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ফিটিংস কিন্তু আপনি পাচ্ছেন একদম অরিজিনাল সিচুয়েশনে। ঝুড়িটা যে দেখতে পাচ্ছেন, ঝুড়িটাও কিন্তু এখন অরিজিনাল ফিটিংস আছে। সো ইন্টেরিয়রটা দেখলে আপনার আরেকটু ভালো লাগবে। দেখেন এখানে কিন্তু আপনি ডোর প্যাডটা পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ ডোর প্যাড। আর যদি দেখেন ভিতরের কন্ডিশন, সিটে দেওয়া রয়েছে কুশন, নেককে আরাম দেওয়ার জন্য। প্রত্যেকটা সিট প্রিমিয়াম লেদার ব্যবহার করেছে। এখানে উডেন প্যানেলটা যে দেখতে পাচ্ছেন, উডেন প্যানেলটাও আছে glossy, AC panel, touch AC panel প্রত্যেকটা আছে পারফেক্ট। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে, স্টিয়ারিংটাও আছে যথেষ্ট স্মুথ। আর যদি দেখেন সিলিং কন্ডিশনটা একদমই নতুনের মতো পাচ্ছেন কিন্তু এখনো সিলিং। আসেন ইঞ্জিন চেম্বারটা দেখি কেমন। আশা করি একটা ভালো ইঞ্জিন পারফরমেন্স আপনি পাবেন, কারণ এই গাড়িটা ইঞ্জিনে আপনার কোনো হাত দেওয়া লাগবে না। 4 সিলিন্ডার 1 NG F engine. আর কিন্তু দুইটা শক অ্যাবজর্বার খুঁটি দুইটাই রয়েছে একদমই পারফেক্ট। কালারটাও পাচ্ছেন কিন্তু একদম অরিজিনাল কালার, ফিটিংসটাও এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংস পাচ্ছেন। আপনার নেল দিয়ে ট্যাপ করলে ডেবে যাবে। আর দেখেন এখানে ব্যাটারিটাও দেওয়া রয়েছে ফ্রেশ, সাসপেনশন পাচ্ছেন দুর্দান্ত। আর ফিটিংসটা দেখলে মনে শান্তি তো লাগবেই ভাই। দেখেন মার্সেলের নাম্বারটা পর্যন্ত এখনো খোদাই করে দেওয়া আছে, লকটাও পাচ্ছেন দুর্দান্ত, সব কিছু আছে একদম অরিজিনাল কালার। কালারেরও কাজ নাই, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ারবক্স কোনোটার কাজ নাই, সব কিছু পাচ্ছেন অরিজিনাল ফিটিংসে। 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, একটা বডি কিট করা প্রিমিও এফ, যেটার পেপারস আছে 26-26 সাল পর্যন্ত আপডেট করা। দামটাও খুবই সীমিত, মাত্র 14,20,000 টাকা। এখন দেখাবো একটা পার্ল কালারের এক্সিও, পুশ স্টার্টের একটা এক্সিও জি প্যাকেজের, যেটা কিনা আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। তো বুঝতেই পারতেছেন স্টার কার আসলে কেমন গাড়িগুলো রেখে থাকে। দেখেন না, এটাই কালারটা পাচ্ছেন দুর্দান্ত পার্ল কালার, মুক্তা পার্ল কালারে। আর দেখেন ফ্রন্টে যে হেডলাইট দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা হেডলাইটই পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, আর অরিজিনাল রয়েছে জি প্যাকেজের গাড়ি। দেখেন না ফ্রন্টের গ্রিলটাও ফ্রেশ আছে। সাইডটা একটু খেয়াল করে দেখেন, সাইডে কোনো প্রকার কোনো ড্যাপ নাই, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বলেছি। যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। গ্লাসগুলোও পাবেন সবগুলো অরিজিনাল, ইভেন কি রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে। আর দেখেন এখানে একটা স্পয়লার কিট লাগানো আছে। আর দেখেন দুইটা টেল লাইট, দুইটাই কিন্তু আছে যথেষ্ট ফ্রেশ, আর দুইটাই পাচ্ছেন অরিজিনাল টেল লাইট। এখানে বুট স্পেসটাও পাবেন কিন্তু যথেষ্ট। যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন একদম অরিজিনাল ফিটিংস পাবেন, বলেছি যেভাবে মন চায় চেক করে নেবেন। স্পিয়ার চাকাটাও ফ্রেশ আছে যথেষ্ট। আর এখানে কিন্তু দেওয়া রয়েছে একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার অলসো। আর যদি খেয়াল করে দেখেন ফিটিংসটা একদম অরিজিনাল ফিটিংস এখনো ঝুড়িতে পাচ্ছেন, প্রত্যেকটা ফিটিং সাইডের একদম অরিজিনাল আছে। আর যদি দেখেন ইন্টেরিয়ার মনকে শীতল করার মতো একদম সব আছে পারফেক্ট। সিলিংটাও পাচ্ছেন নতুনের মতো অ্যাজ লাইক, সিটগুলোও প্রিমিয়াম আছে। আর দেখেন ড্যাশবোর্ডটা নিট অ্যান্ড ক্লিন। এখানে যে উডেন প্যানেলটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু গ্লসিনেসে ভরপুর, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ওকে আছে। বরাবরের মতো ইঞ্জিনটা একদম ফ্রেশনেসে ভরপুর পাবেন, fresh 1 NGFE 4 cylinder VVT engine. এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন সেটাও ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো কাজ নাই। ফ্রন্টে মার্সেলটা ফ্রেশ আছে, জয়েন্টগুলো মন শান্তি করার মতো, দুইটা জয়েন্টই পাচ্ছেন একদম অরিজিনাল। শক অবজারভারের যে দুইটা খুঁটি আছে দুইটাই পারফেক্ট আছে। কালারটাও পাচ্ছেন একদমই অরিজিনাল কালারে। আর দেখেন না বনেটের ফিটিংসটা একদম অরিজিনাল ফিটিংস আছে ভাই। গাড়িটা পুশ স্টার্টের একটা এক্সিও, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারসও পাচ্ছেন 26-26 সাল পর্যন্ত আপডেট করা, সব কিছু আছে অরিজিনাল। দামটাও খুবই সীমিত, মাত্র 16,80,000 টাকা। আর যারা ফিল্ডার গাড়ি খুঁজছেন তাদের জন্য আছে pearl colour X Fielder, A to Z up to bottom সব আছে টিপটপ। হেডলাইটগুলো পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। আর দেখেন কালার মুক্তা পাল কালারে আছে, কালারের এক টাকার কাজ করাইতে হবে না। আর দেখেন সাইড প্রোফাইলটা আপনি দেখেন, কোনো প্রকার ড্যাপ কিচ্ছু নাই, সবগুলো ফিটিংস অরিজিনাল আছে, সব কিছু আছে দুর্দান্ত। দেখেন টেল লাইট দুইটা পাচ্ছেন একদমই ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল প্রত্যেকটা, এরিয়ারের যে গ্লাস সেটাও কিন্তু অরিজিনাল আছে। দেখেন নিকেলের ফিনিশিংটাও একদমই নতুনের মতো আছে। আর যদি বুট স্পেসটা দেখেন মন শান্তি হয়ে যাবে। দেখেন একদম অরিজিনাল ফিটিংসটা পাচ্ছেন আপনি। ফিটিংসগুলো ভাই মন শান্তি করার মতো ভাই, আমি খোলা কাটা মায়ের গুতার গাড়ি রাখি না। আর ফিটিংসটা কিন্তু পাচ্ছেন একদমই অরিজিনাল ফিটিংসের ঝুড়িটা দেখেই বুঝতে পারতেছেন। আসেন আপনাকে ইন্টেরিয়রটা দেখাই, খুবই মনোমুগ্ধকর ইন্টেরিয়র, ঠিক যেমনটা আপনি চান, একদমই ফ্রেশনেসে ভরপুর, সব কিছু আছে নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, সব আছে ওয়ার্কিং সিচুয়েশনে, সিলিংটাও আছে মনোমুগ্ধ। 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস আছে 26-26 সাল পর্যন্ত আপডেট। এটার দামটাও খুবই সীমিত, মাত্র 10,50,000 টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার পছন্দ হবে। যাদের যৌথ পরিবার কিংবা কোম্পানির জন্য ভালো একটা গাড়ি প্রয়োজন তাদের জন্য এক্সমার্ট প্যাকেজের একটা এক্স নোয়া নিয়ে আসছি। দেখেন না কালারটা পাল কালারে পাচ্ছেন, দুইটা হেডলাইট প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, দুইটাই অরিজিনাল আছে। ফ্রন্টে নিকেলের যে গ্রিলটা একদমই মনোমুগ্ধকর আছে, ফ্রেশ আছে, নাম্বার প্লেটটাও যথেষ্ট ফ্রেশ আছে। মজার বিষয় ডোরটাও কিন্তু পাচ্ছেন আপনি পাওয়ার। আর দেখেন না ভিতরের কন্ডিশন, এখানে কিন্তু আপনি সিটগুলো পাচ্ছেন খুবই কমফোর্টের সহিত। দেখেন সিটের সাথে হাতলও লাগানো আছে, মানে আপনার কমফোর্টের মাত্রা বাড়ানোর জন্য কোনো কিছুর কমতি নাই। সিলিংটাও কিন্তু পাচ্ছেন একদমই ফ্রেশনেসে ভরপুর, কোনো দাগ ময়লা ছেঁড়া ফাটা কিচ্ছু নাই দর্শক। ইন্টেরিয়রের ফ্রন্ট পার্টটা একটু দেখেন, আশা করি আপনার আরেকটু ভালো লাগবে। প্রথমে দেখেন এখানে ডোর প্যাড, যথেষ্ট ফ্রেশ ডোর প্যাড পাচ্ছেন। পরে দেখেন না ওয়াইড একটা ড্যাশবোর্ড পাচ্ছেন, ওডোমিটারটা দেওয়া রয়েছে কোথায় খেয়াল করেছেন? ফ্রন্টের পার্টে ড্যাশবোর্ডের উপরে। তারপরে যদি খেয়াল করেন অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ওকে আছে, প্রত্যেকটা এসি কন্ট্রোলিং বাটনস প্রত্যেকটাই ওকে আছে। ওই পাশে পাচ্ছেন অল অপশন অটো, স্টিয়ারিং এ দেওয়া আছে কিন্তু মাল্টিমিডিয়া কন্ট্রোল। আর যদি দেখেন সানভাইজার গুলো, প্রত্যেকটা সানভাইজারের মিরর, সানভাইজার পারফেক্ট কন্ডিশনে আছে। আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি যে গাড়িটাতে পুশ স্টার্টের অপশনটা কিন্তু পাচ্ছেন। আর দেখেন বনেটটা যথেষ্ট হালকা আছে, একদম অরিজিনাল কালার পাচ্ছেন। আর দেখেন ভিতরের কন্ডিশন, এবার ইঞ্জিন চেম্বারের একদম ফ্রেশ একটা ইঞ্জিন পাচ্ছেন, অয়েল লিকেজ মোবিল লিকেজ কিচ্ছু নাই। ইঞ্জিনে এক টাকার কাজ করাইতে হবে না, সাসপেনশনও করাইতে হবে না, গিয়ার বক্সও করাইতে হবে না, গিয়ার বক্সটা এখন পর্যন্ত অরিজিনাল আছে। ফ্রন্টে মার্সেল ফ্রেশ আছে, দুইটা জয়েন্ট দেখতে পাচ্ছেন, দুই পাশের জয়েন্টটাই কিন্তু একদম অরিজিনাল জয়েন্ট পাচ্ছেন, লাইটগুলো পাচ্ছেন কিন্তু আপনি একদমই অরিজিনাল। আর যে ফিটিংসটা বনেটের দেখেন একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস আছে, সবকিছু আছে অরিজিনাল। দর্শক, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, দামটাও খুবই লোভনীয়, মাত্র 20,50,000 টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার ভালো লাগবেই। সকল বাজেটের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে এই স্টার কার সিলেকশনে। কোন গাড়িটা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জেনে নিন। সবার সুস্থতা কামনা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।